জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কীভাবে ভজন করলে মানুষের আয়ু কমে যায় এই তিন ধরনের খাবার গ্রহণ করলে মানুষের আয়ু কমে যায় এবং খুব তাড়াতাড়ি তার মৃত্যু হয় এই বিষয়ে একটি সুন্দর প্রাচীন কাহিনী আছে শাস্ত্রে যা আমি এই কথার মাধ্যমে আপনাদেরকে বলবো মানুষের কীরকম ভজন করা উচিত এবং কোন দিকে মুখ করে ভজন করা উচিত ভজন শুরু করার আগে কি বলা উচিত একসময় সময় নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দ্বারকা নগরীতে এসেছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষী নারদকে দেখে তাকে স্বাগত জানিয়ে বললেন এসো দেবর্ষী দ্বারকা নগরীতে আপনাকে স্বাগতম আজ এখনই কি কারণ হেতু দ্বারকায় এসেছেন নিশ্চয় আপনি কিছু গুরুত্বপূর্ণ সমাচার নিয়েই এসেছেন তখন দেবর্ষি নারদ বললেন হে প্রভু আপনি অন্তর্যামী আপনি সর্ব কিছুই জানেন তবুও আপনি যখন আমার মুখ থেকেই শুনতে চাইছেন তাহলে আমি বলছি আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার মনকে শান্ত করুন তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন হে দেবর্ষি নারদ আমি জানি আপনি কেন আমার কাছে এসেছেন আপনার মনে যা প্রশ্ন আছে আপনি নির্দিধাই বলুন আমি অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ করব। তখন দেবর্ষি নারদ বললেন হে প্রভু মানুষের কী ধরনের খাবার খাওয়া উচিত এবং কোন ধরনের খাবার মানুষের আয়ু কমিয়ে দেয় এবং কোন ধরনের খাবার মানুষের আয়ু বৃদ্ধি করে হে প্রভু খাবার খাওয়ার সময় কোন দিকে মুখ করে থাকা উচিত খাবার খাওয়ার আগে কোন মন্ত্র জপ করা উচিত এইসব প্রশ্নের উত্তর দিন প্রভু তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষি নারদ আজ আপনি সমগ্র মানব জাতির কল্যাণের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন এই কথা সত্য যে একজন মানুষ যেমন ধরনের খাবার খায় তেমনি তার স্বভাব ভাগ্য এবং পরবর্তী জন্ম নির্ধারিত করে এদের সম্পর্কে একটি পৌরাণিক অর্থাৎ প্রাচীন ইতিহাস রয়েছে যা আমি আপনাকে বলবো ত্রেতা যুগে মহর্ষি অগস্ত ভগবান শ্রীরামকে এই গল্পটি বলেছিলেন এই গল্প কাহিনীটির তাৎপর্য অপরিসীম এই প্রাচীন কাহিনীর মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন অতএব আপনি এই কাহিনীটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ অবশ্যই শ্রবণ করুন আর এর প্রচার করুন যে ব্যক্তি এই কাহিনীটি মনোযোগ সকালে শেষ পর্যন্ত শ্রবণ করে তার সমস্ত পাপের বিনাশ হয় আর তাকে শত বছরের দান করার পূর্ণ প্রাপ্তি ঘটে তারপর দেবর্ষি নারদ বললেন হে প্রভু আমি অবশ্যই এই কাহিনীটি মনোযোগ সহকারে শেষ পর্যন্তই শ্রবণ করব। আর এর প্রচার পৃথিবীর লোকেও করব ভগবান শ্রীকৃষ্ণ বললেন কালের কথা সেই সময় একটি বিশাল জঙ্গল ছিল সেই জঙ্গলের আয়তন ছিল একশো যোজন কিন্তু সেই জঙ্গলে কোনো প্রাণী বা পাখি বসবাস করতেন না এবং বিশাল আকৃতির বৃক্ষগুলোই ছিল সেই জঙ্গলে অর্থাৎ জঙ্গলে কোনো প্রাণী পাওয়া যেত না কিন্তু ওই জঙ্গলের মাঝখানে ছিল চার কোড় একটি ঝিল এবং সেই ঝিলে কেবল রাজহাস এবং অন্যান্য পশু পাখি বাস করত একবার অগস্তমনি সেই ঝিলের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি খুবই অদ্ভুত জিনিস দেখতে পেলেন সেই ঝিলের কাছেই একটি বিশাল পুরাতন আশ্রম ছিল অনেক পুরনো ছিল আশ্রমটি কিন্তু তবুও অত্যন্ত সুন্দর এবং পবিত্র দেখাচ্ছিল যেই আশ্রমে কোনো ঋষি বা তপস্বী থাকতেন না আশ্রমটি সম্পূর্ণই খালি ছিল অগস্তমণি এক রাতের জন্য সেখানে বিশ্রাম নিলেন আর সকালে উঠে এসে ওই ঝিলের পাশে চলে গেলেন তিনি তখন তিনি দেখলেন রাস্তাতে একটি মৃত দেহ পড়ে রয়েছে যার শরীর অত্যন্তই বলবান এবং স্বাস্থ্যপূর্ণ ছিল এটি একটি যুবকের দেহ বলে মনে হচ্ছিল মৃত দেহটি দেখে অগস্ত মুনি ভাবতে শুরু করলেন অগস্ত মুনি। যে এই ব্যক্তিটিকে তিনি কিভাবে মারা গেছেন। এবং কিভাবে তিনি এখানেই এলেন অগস্ত মুনি মৃত ব্যক্তির সম্পর্কে জানতে আগ্রহী হলেন হঠাৎ তিনি আকাশে একটি দিব্য বিমান দেখতে পেলেন ঝিলের কাছে ওই বিমানটি থেমে গেল আর একজন দিব্যপুরুষ বিমান থেকে নেমে ওই বিশাল ঝিলে স্নান করতে গেলেন ঝিলে স্নান করার পরে সে বাইরে এলো আর মৃত ব্যক্তির মাংস খেতে শুরু করলেন তিনি সেই মোটা তাজা মৃত দেহের মাংস তৃপ্তি সহকারে খেয়ে ফেললেন তারপর তিনি বিমানে উঠে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে যাচ্ছিলেন ঠিক তখনই মহর্ষি অগস্তমণি ওই দিব্যপুরুষকে দেখে বললেন হে দিব্যপুরুষ তুমি কে তুমি দেবতার সমান মনে হচ্ছে কিন্তু তোমার খাবার এত জঘন্য তুমি কেন মৃতদেহের মাংস খাচ্ছ একজন দেবতা কীভাবে এমন খাবার খেতে পারেন তারপর স্বর্গবাসী দিব্য পুরুষ অগস্ত মুনির দিকে তাকিয়ে তাকে হাত জোর করে প্রণাম করে বললেন হে মুনিবর আপনাকে প্রণাম জানাই আমি আপনাকে আমার কাহিনী বলছি পূর্বকালের কথা আমার অত্যন্তই প্রসিদ্ধ পিতা বিধর্মদের শাসন করতেন তিনি ত্রিলোকে বাসুদেব নামে পরিচিত ছিলেন একজন অত্যন্তই ধার্মিক ব্যক্তি ছিলেন আমার পিতা তার দুইটি স্ত্রী ছিল সেই দুইটি পত্নীর থেকে এক এক করে দুইটি পুত্র সন্তানের জন্ম হয়েছিল আমি তাদের সবচেয়ে বড় পুত্র লোকেরা আমাকে শ্বেত নামেই জানত এবং আমার ছোট ভাইয়ের নাম ছিল সুরথ আমার বাবার মৃত্যুর পর আমাকে বিধর্বের রাজা করা হয়েছিল এবং আমি সাবধানেই রাজ্য শাসন করতে শুরু করেছিলাম রাজ্য শাসন করতে করতে অনেক হাজার বছর কেটে গেল তারপর একদিন আমার মধ্যে বৈরাগ্যের ভাব উদয় হল আমি সিংহাসন থেকে বিচ্ছিন্ন হয়ে মৃত্যু পর্যন্ত তপস্যা করার সিদ্ধান্ত নিলাম আমি জঙ্গলে বাস করতে লাগলাম আমি আমার ছোট ভাইয়ের হাতে আমার রাজ্য সমর্পণ করে তাকে রাজা করলাম তারপর আমি এই ঝিলে এসে কঠোর তপস্যা করতে শুরু করলাম আমি জঙ্গলে অষ্টআশি হাজার বছর ধরে তপস্যা করেছি এবং এর ফলে আমি ব্রহ্মলোক লাভ করলাম কিন্তু ব্রহ্মলোকে পৌঁছানোর পরেও ক্ষুধা ও তৃষ্ণা আমাকে যন্ত্রণা দিতে লাগলো আমার সমস্ত ইন্দ্রিয় অসার হয়ে গেল তারপর আমি ব্রহ্মলোকে পরম দেবতা ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করলাম হে প্রভু আমি শুনেছি যে ব্রহ্মলোকে কোনো প্রাণী ক্ষুধা এবং তৃষ্ণা অনুভব করে না তাহলে আমার ক্ষুধা তৃষ্ণা কেন লাগছে এরা আমার পিছন ছাড়ছে না কেন কৃপা করে আমাকে আপনি বলুন আমি কোন জিনিস সেবন করব তখন ব্রহ্মাজি বললেন হে রাজন পৃথিবীতে দান ধর্ম করার ফলে ব্যক্তি এই লোকে ক্ষুদা এবং তৃষ্ণার থেকে মুক্ত হয়ে যায় কিন্তু আপনি নিজের জীবনকালে কখনো দান করেননি আপনি কোনো ভিখারিকে ভিক্ষাও দেননি আপনি রাজপ্রাসাদ থেকেও দরবারে আসা অতিথিদেরকে খাওয়াতেন না আপনি সর্বদা উৎসৃষ্ট ভজন করতেন বিনা স্নান করেই আপনি ভজন গ্রহণ করতেন ভজন শুরু করার আগে আপনি ঈশ্বরকে ধন্যবাদ দিতেন না কৃতজ্ঞতা প্রকাশ করতেন না সুস্বাদু ভজনকে অন্যদেরকে না দিয়ে আপনি নিজেই গ্রহণ করে নিতেন আর সেই কারণেই পাপ লেগেছে আপনার তাই ব্রহ্মলোকে থেকেও ক্ষুধা তৃষ্ণায় আপনি ভুগছেন জীবিত থাকাকালীন আপনি একা অনেক ধরনের খাবার খেয়েছিলেন এবং অন্যদের সাথে ভাগ করে নিতেন না যার ফলে আপনার শরীর তো বলবান হয়েছে কিন্তু পুণ্য কমে গেছে এখন আপনার একটি উপায় আছে আপনার দেহ সেই ঝিলের পাশেই পড়ে আছে এর মাংস খেয়ে আপনি নিজের ক্ষুদা মেটান ব্রহ্মাজির এমন কথা শুনে রাজা বললেন হে প্রভু আমার দেহ ভক্ষণ করার পর আমার কি হবে তারপর আমি কি খাবো। আমার জন্য আর কিছুই অবশিষ্ট থাকবে না দয়া করে আমাকে এমন কিছু খাবার বলুন যা খুদা মেটাই এবং কখনো শেষ হবে না তখন ব্রহ্মাজি বললেন হে রাজন আমি তোমার দেহকে অমর করে দিয়েছি তুমি প্রতিদিন এটি খেতে পারো কিন্তু তবুও তা সমাপ্ত হবে না এটা পরের দিনে আবার সতেজ হয়ে উঠবে এই মৃতদেহের অঙ্গগুলি আবার পুনরায় উৎপন্ন হয়ে যাবে এবং সেটাকে তুমি আবার খেতে পারবে আর যখন তুমি নিজের দেহকে ভক্ষণ করতে একশো বছর পূর্ণ হয়ে যাবে নিজের দেহকে ভক্ষণ করতে করতে এভাবেই তোমার একশো বছর যখন পূর্ণ হয়ে যাবে তারপর একদিন মহর্ষি মুনি এই জঙ্গলে আসবেন এবং উনার দ্বারাই তুমি এই পাপ থেকে মুক্তি পাবে এইভাবে রাজা মহর্ষি অগস্তকে সম্পূর্ণ সত্য ঘটনাটি বললেন আর সে আরও বললেন হে মুনিবর আমার দেহ কখনো ক্ষয় হয় না এবং আমি প্রতিদিন এসে নিজের মাংস খাই না জানি কখন মুনি অগস্ত এইখানে আসবেন এবং আমাকে এই কষ্টের থেকে মুক্তি করবেন মুক্ত করে দেবেন তিনি এমন ভাবতে ভাবতে আমার শত বছর ব্যতীত হয়ে গিয়েছে এবং আমি এখনো তার জন্যই অপেক্ষা করছি রাজা শুয়েতের এইভাবে কথা শুনে মহর্ষি অগস্ত মুনি বললেন আস্থা এটা তোমার সৌভাগ্য যে আমি এখানে এসেছি আমি মহর্ষি অগস্ত আমাকে বলো কিভাবে তোমাকে সাহায্য করতে পারি তখন রাজা অত্যন্তই খুশি হয়ে মাটিতে শুয়ে শুয়ে মহর্ষি অগস্তের আরাধনা করতে লাগলেন এবং বললেন হে মুনিবর দয়া করে আমাকে এই জঘন্য খাদ্য থেকে এবং এই যে পাপের কারণে আমি এই কষ্ট পেয়েছি তার থেকে মুক্তি দিন যাতে আমার অক্ষয় লোক প্রাপ্ত হয় মহর্ষি আমি আপনাকে এই দিব্য অলংকারটি অর্পণ করছি কৃপা করে আমার প্রতি আপনি দয়া করুন রাজার এমন দুঃখজনক কথা শুনে তিনি তার প্রতি করুণা বোধ করলেন আর যখনই রাজা ওই দিব্য অলঙ্কারটি মহর্ষি অগস্তের হাতে অর্পণ করার সাথে সাথে তার মৃতদেহ অদৃশ্য হয়ে গেল এবং তিনি সেই পাপ থেকে মুক্ত হলেন তারপর মহর্ষি অগস্তের অনুমতি নিয়ে তিনি সেই দিব্য বিমানে আরোহণ করলেন এবং ব্রহ্মলোকে এর উদ্দেশ্যে রওনা হলেন এভাবেই রাজা শ্বেত দান না করার পাপ থেকে মুক্ত হলেন তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে দেবর্ষি নারদ এই প্রকার উৎসৃষ্ট ভজন করার কারণে বিদর্ভ দেশের মহারাজ ব্রহ্মলোকে থেকেও তৃপ্তি পায়নি এবং তাকে পৃথিবীতে এসে নিজের মাংস খেতে হয়েছিল হে দেবর্ষি এখন আমি আপনাকে ভজন করার নিয়ম সম্পর্কে বলছি মনোযোগ দিয়ে শুনুন ভজন শুরু করার আগে মাটিতে সামান্য পরিমাণ খাবার রাখতে হয় যাতে কর্মের বন্ধন আবদ্ধ সমস্ত দেবতা পশু রাক্ষস এবং ভূত প্রেত পিসাস পিতৃলোকের সকলের প্রাপ্তি হয় যদি খাওয়ার সময় কখনো কোনো অতিথি আসে তাকে স্বাগত জানাও তাকে বসিয়ে দাও এবং অভ্যস্তনা জানাও তারপর তাকে ভক্তি সহকারে খাবার খাওয়াও এবং বিদায় দাও কারণ যেই ব্যক্তি তার ঘরে থেকে হতাশায় ফিরে আসে সে তার পাপের জন্য দায়ী হয় এবং তার পুণ্য কেড়ে নেয় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন একজন বিবাহিত মহিলাকে তার বাড়ির অসুস্থ লোক গর্ভবতী মহিলা এবং বৃদ্ধদের খাওয়ানোর পরই কেবলমাত্র খাবার খাওয়া উচিত এনাদের ভজন না করিয়ে নিজে যে আগেই ভজন করেন যে ব্যক্তি শুধুমাত্র পাপই ভজন করে আর সেই ব্যক্তি শুধুমাত্রই পাপ অন্যই কিন্তু ভজন করে এবং সেই ব্যক্তি নরকে যায় নিশ্চিত রূপে যেই ব্যক্তি স্নান না করে খাবার খায় তার খাবার মল ভক্ষণের সমান হয় যেই ব্যক্তি শিশু এবং বৃদ্ধদের খাবারের অংশ খায় তার খাবার মলমূত্রের মতোই হয় আর যে বিনা দান করেই ভজন গ্রহণ করে তার ভজন বিশেষ সমান হয়ে যায় মানুষের কখনো দুরাচারী ব্যক্তিদের দ্বারা দেওয়া অথবা অন্যদের অপমান করে দেওয়া খাবার কখনো গ্রহণ করা উচিত নয় মানুষের কেবল আগুনে পরিবেশিত খাবারের প্রথম অংশ উৎসর্গ করার পর খাবার খাওয়া উচিত মানুষের একাগ্র চিত্ত দিয়ে খাবার খাওয়া উচিত প্রথমে মিষ্টি তারপর লবণ ট্রক আর অবশেষে তেতো এবং মশলাদার খাবার খাওয়া উচিত ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে পূর্ব দিকে বসে খাবার খেলে একজন ব্যক্তি রোগ এবং মানসিক চাপ থেকে মুক্ত পান অসুস্থ বয়স্কদের পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়া উচিত এতে তাদের স্বাস্থ্যের উন্নতি হয় কারণ পূর্ব দিক সূর্য উদয়ের দিক এবং সূর্যদেব শক্তি স্বাস্থ্য দীর্ঘায়ু প্রদান করেন যে ব্যক্তি শিক্ষা লাভ করতে চান তার উত্তর দিকে মুখ করে খাবার খাওয়া উচিত এটি দেবী সরস্বতীর দিক মনে রাখবেন দক্ষিণ দিকে মুখ করে খাবার খাওয়া উচিত নয় এটি মৃত্যুর দিক এই দিকে মুখ করে খাবার খেলে আয়ু কমে যায় তাই আপনারা দক্ষিণ দিকে ভুলেও মুখ করে খাবার খাবেন না আয়ু কমে যায় ভাঙা পাত্রে খাবার খাওয়া উচিত নয় কারণ এটি দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানায় খাবার খাওয়ার আগে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খাবার খাওয়া উচিত নোংরা থালায় খাবার খাওয়া জীবনে দুর্ভাগ্য বয়ে আনে একাদশীতে কখনো তামসিক খাবার খাওয়া উচিত নয় তামসিক খাবার গ্রহণ করবেন না একাদশীতে মাছ মাংস খেলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং তার জীবনে দুর্ভাগ্য নেমে আসে খাবার অপচয় অনর্থ বলে মনে করা হয় তাই যত প্রয়োজন মানে যতটুকু প্রয়োজন ততটুকুই খাবার গ্রহণ করুন যদি কেউ আপনার সাথে খাবার খাচ্ছে তাহলে অন্য ব্যক্তি খাওয়ার শেষ করা না পর্যন্ত আপনি উঠবেন না কারণ এতে পূর্বপুরুষেরা রাগ করেন আপনার প্রতি অসন্তুষ্ট হন খাবার পর থালায় হাত ধোয়া অনুচিত বলে মনে করা হয় থালায় হাত ধোয়া খাবারকে অপমান করারই সমান যারা খাবার পর থালাই হাত ধোয় তারা নিম্ন যৌনিতে জন্মায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বিছানায় খাবার খাওয়া উচিত নয় এটি করলে একজন ব্যক্তি বিভিন্ন ধরনের রোগে ভুগতে পারেন মাটিতে বিছিয়ে রাখা মাদুরের উপর বসে খাবার খাওয়া উচিত খাবার সময় খাবারের দিকে ধ্যান রাখা অনেক গুরুত্বপূর্ণ যদি ভ্রুম ভঙ্গিতে খাবার গ্রহণ করা হয় তাহলে ব্যক্তি নিম্ন যৌনিতে জন্মগ্রহণ করবে অনির্দিষ্ট দিকে বসে বা ভুল দিকে মুখ করে খাবার খেলে নেতিবাচক পরিণতি হতে পারে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কখনো এমন খাবার খাওয়া উচিত নয় যা কারোর পায়ে পড়েছে বা পা দিয়ে অতিক্রম করেছে এই ধরনের খাবার অপবিত্র হয় এবং পশুদের খাওয়ানো উচিত অন্যদের পায়ে পড়ে থাকা খাবার খেলে মানুষের আয়ু কমে যায় এবং বিভিন্ন রোগের সৃষ্টি হয় যদি খাবারে চুল থাকে তাহলে তা অবাঞ্ছিত বলে বিবেচিত হয় যদি খাবারে চুল থাকে তাহলে তা কখনো ভগবানকে প্রসাদ হিসেবে নিবেদন করা একদমই উচিত নয় এই ভুলটা কখনোই করবেন না এই ধরনের খাবার ভূত প্রেতের কাছে সহজলভ্য হয়ে ওঠে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অন্যদের জন্য পরিবেশিত খাবার খাওয়াও উচিত নয় যে ব্যক্তি অন্যদের কাছ থেকে খাবার চুরি করে খায় বা কাউকে না দিয়ে তা গ্রহণ করে তার উপর দেবী অন্নপূর্ণা প্রদিত হন সকলের সাথে খাবার ভাগ করে নেওয়াই উচিত অন্যদের ভাগ থেকে খাবার খেলে মানুষের সৎকর্ম নষ্ট হয় পবিত্র আসনে বসে সূর্যের দিকে অর্থাৎ পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়া উত্তম বিশ্বাস করা হয় যে পূর্ব দিকে মুখ করে খাবার খেলে খ্যাতি আসে এবং উত্তর দিকে মুখ করে খাবার খেলে সত্য আসে হাত পা এবং মুখ উভয় জল দিয়ে ধুয়ে তবেই খাবার খাওয়া উচিত খাবারের পাত্র মাটিতে রেখে খাবার খাওয়া সর্বোত্তম বলে বিবেচিত আমরা এখন কি করি বেশিরভাগ টেবিলে ভাত নিয়ে চলে এসে খাবার খাই কিন্তু এটি করা একদমই উচিত নয় আমাদের মাটিতে খাবারের পাত্র রেখে তারপরেই খাবার গ্রহণ করা উচিত শাস্ত্রে এই ধরনের খাবারকে উপবাসের সমতুল্য বলে গণ্য করা হয়েছে একজন ব্যক্তির রাগ ছাড়াই খাবার খাওয়া উচিত রাগের অবস্থায় খাবার খাওয়া এটাকে খাবারের অপমান করা হয় এবং এর ফলে অনেক রোগের জন্ম দেয় মানুষের ভিতরে মন অন্য কোথাও থাকলেও খাবার খাওয়া একদমই উচিত নয় রাগী মনে খাওয়াও অশুভ বলা হয়েছে জুতা চপ্পল পরে খোয়াকে রাগ খাবার হিসাবে বিবেচনা করা হয় মধ্যরাতে খাবার খাওয়া অশুভ বলে বিবেচনা করা হয় ভেজা কাপড় পরে খাওয়াও অশুভ অন্যদের জন্য পরিবেশিত খাবার কখনো খাওয়া উচিত নয় দাঁড়িয়ে ভাঙা পাত্রে হাতের উপর খাবারের পাত্র ধরে খাওয়ার দরিদ্র ডেকে আনে খাবার সময় বেদপাট করা উচিত নয় শাস্ত্র অনুসারে একজন মহিলার তার স্বামী খাওয়ার পরেই খাওয়া উচিত স্বামী যদি বাড়ি থেকে দূরে থাকে তাহলে স্বামীর ধ্যান করে খাওয়া উচিত এতে স্বামীর আয়ু দীর্ঘ হয় এবং মহিলা একজন সুখী বিবাহিতা নারী হয়ে থাকেন শাস্ত্র অনুসারে স্বামীর আগে খাবার খাওয়া শুভ বলে বিবেচিত হয় না এটি আয়ুকে গ্রাস করে বিষ্ণু পুরাণ অনুসারে স্বামীর সাথে অর্থাৎ একসাথে খাবার খাওয়া উচিত নয় এটি করলে তাদের মধ্যে ঝামেলা এবং বিবাদ হয় অন্ধকারে বা খোলা আকাশের নিচেই খাওয়া একদমই উচিত নয় খাবার সময় মাথার উপরে ছাদ ছাউনি বা গাছের ছায়া থাকা উচিত নগ্ন অবস্থায় খাবার খাওয়া অশুভ জীবনে দুর্ভাগ্য বয়ে আনে যানবাহনে বসে খাবার খাওয়া অনুচিত বিছানায় বসে খাবার খাওয়া এটা মানুষের আয়ু কমিয়ে দেয় হাসতে হাসতে বা কান্না করতে করতে খাবার খাওয়া অশুভ গলায় খাবার আটকে যাবার এমনকি মৃত্যুরও আশঙ্কা থাকে আমাদের খাবার গ্রহণ করার সময় ধ্যান রাখতে হবে যে আমরা কি ভজন করছি আমরা কখনো যেন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করি সর্বদাই নিরামিষ ভজন করতে হবে এটা হচ্ছে সর্বোত্তম খাবার শাস্ত্রীয় মতে তাই এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষী নারদকে খাবার খাওয়ার গুরুত্ব জানিয়েছেন এই কাহিনীটির মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাতে ভুলবেন না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে তো মূলত এটাই ছিল আমাদের আইসকের ভিডিওটি ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি বা গুরুদেবের নামটি লিখে জানাতে আমাদেরকে ভুলবেন না চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকার নোটিফিকেশন করে রাখবেন অল অবশ্যই আপনারা একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন আমি আপনাদের থেকে এটি আশা রাখছি নিশ্চয়ই ভিডিও থেকে আপনি উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরম পূর্ণাময় ঈশ্বরের অশেষ কৃপায় আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে নতুন পুরাতন সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য এভাবে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন আমি আশা রাখছি